উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি, উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি। আরো সে নাম লেখা তোমার, আরো সে নাম লেখা তোমার, তুমি কুল কায়নাতের নবী। উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি। জন্ম তোমার হলো যখন মায়া মেনার ঘরে, নূরের আলো ছড়িয়ে পড়ে মক্কার ঘরে ঘরে। জন্ম তোমার হলো যখন মায়া মেনার ঘরে, নূরের আলো ছড়িয়ে পড়ে মক্কার ঘরে ঘরে। তোমার নূরের আলোতে, তোমার নূরের আলোতে হলো জগৎ নুরানি। উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি, উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি। আরো সে নাম লেখা তোমার, আরো সে নাম লেখা তোমার, তুমি কুল কায়নাতের নবী। উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি। মদিনাতে এলে তুমি করতে দিনের প্রচার, তোমায় পেয়ে পেল তারা সঠিক পথ চলার। মদিনাতে এলে তুমি করতে দিনের প্রচার, তোমায় পেয়ে পেল তারা সঠিক পথ চলার। তোমার পরশ পেয়ে তারা, তোমার পরশ পেয়ে তারা হলো তোমার সাহাবী। উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি, আরো সে নাম লেখা তোমার, আরো সে নাম লেখা তোমার, তুমি কুল কায়নাতের নবী। উম্মতের নয়নের মনি পেয়ারা নবীজি তুমি।